মাঠপাড়া ওই মিতালি সংঘের পাশ থেকে। আমি এই ছ বছর সাত বছর হয় রথ করি, তাই এই বছরে আমি চাইছি যে সবার সঙ্গে যুক্ত হয়ে একটু রথ করার। যদি আপনারা অনুমতি দেন তবে আমি করতে পারি। জয় নিতাই।
অনুমতির কিছু না,
এদিক যায়, কোনো অসুবিধা নেই। আমরা প্রতিবারের নাই এবারও সেভাবে পালন করব।
রোডটা কি বলে দেন?
বিষ্ণুপুর, সুভাষনগর এবং গ্রামের ভেতরে পড়ে।
ঠিক আছে, thank you. ওগুলো একটু আমাকে,
কানাইনগর এবং ভালুকা এই এলাকা থেকে তিনটে গ্রাম সম্মিলিতভাবে একটা রথের আয়োজন করি। বিগত বছরগুলিতেও আমরা প্রশাসনিক সহযোগিতা পেয়েছি, এতে আমরা খুব খুশি এবং তারা বিশেষ প্রয়োজনে সক্রিয় ভূমিকাও গ্রহণ করেছেন, খুবই সন্তোষজনক।
हाँ
কিন্তু স্যার আমরা কিছু পয়েন্ট আউট করেছি, যেরকম পানশিলা থেকে বিকেল তিনটের সময় আমাদের রথ শুরু হয় আর চারটে সাড়ে চারটের মধ্যে আমরা বটতলায় এসে পৌঁছাই।
हाँ, जैसे आप बोलते हैं नहीं बोलते हैं ऐसे नहीं।
তো ওই বটতলাতে যখন হাই রোডটা ক্রস করা হয় ওখানটাতে একটু যদি একটু সহযোগিতা সক্রিয়ভাবে সহযোগিতা করা হয়।
हाँ,
আর স্যার আমাদের মোটামুটি তিনটে গ্রাম থেকেই গ্রামবাসী ভক্তবৃন্দ সকলে থাকেন,
नहीं, हैं जो आप जो कहते हैं उसका वो फिफ्टी परसेंट भी नहीं।
এক থেকে দেড় হাজার মতো অংশগ্রহণ করেন লোকজন এবং বেশিরভাগটাই মহিলা বা মাতাজিরা থাকেন।
नहीं। हाँ
তো সেই ক্ষেত্রে যদি স্যার আমাদের দুজন মহিলা পুলিশ কর্মী দেওয়া হয় তাহলে একটু সুবিধা হয়।
हाँ, नहीं है।
আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের মাদ্রাসা বাহিরচড়া গুলশানে পঞ্চায়েতন, আমরা কাফেলা বার করি সকাল আটটা হইতে বাহিরচড়া গ্রামটাই ঘোরা হবে, অন্য কোথাও যাওয়া হয় না। লকডাউনের আগে যাওয়া হতো, লকডাউনের পর থেকে আমরা বন্ধ করে দিয়েছি, আমাদের গ্রামটাই ঘোরা হয় এখন। সকাল আটটা থেকে শুরু হবে, বারোটা একটার মধ্যে আমাদের প্রোগ্রাম শেষ হয়ে যায়।
আপনারা কি গ্রামে ঘুরবেন না কারবালাতে যাবেন? কারবালা আছে?
না স্যার, আমাদের গ্রামে ঘোরা হয়।
আচ্ছা, গ্রামে ঘোরা।
মায়াপুর থেকে নবদ্বীপ যে রুটটা আছে ভটভটির, আমাদের ওই বাস স্ট্যান্ডে এই বর্ষার টাইমে মানে এক হাঁটু জল হয়ে যায়, তাতে ওই যাত্রীদের আসতে খুব অসুবিধা হয়। যদি ওই রাস্তার ব্যাপারটা একটু আপনারা একটু দেখেন, আমাদের খুব ভালো হয়। আর লাইফ জ্যাকেটের ব্যাপারটা তো আমি এর আগের দিন আমরা মিটিংয়ে সেন্ট্রাল মহোদয়কে বললাম, তা ওনারা দেখি এখন লাইফ জ্যাকেটের ব্যাপারে কি করে। আর আমাদের যা বুয়া টুয়াগুলো আছে ওগুলো আমাদের সব প্রত্যেকটা নৌকোতে দেওয়া আছে। আর আমাদের যেটিতে আলোর তো ব্যবস্থা করেছি। আর ওই আমাদের এই যে বাইরের যে ঘাটটা, সেদিনকে আমাদের চেয়ারম্যান সাহেব বললেন আমাদের ওই মাইক টাইক সব সেট করা হয়ে গেছে।
এবং ওদের মানে এর জন্য আমাদের ট্রাফিক সিস্টেম পুরোটাই গন্ডগোল হয়ে যাচ্ছে। প্রথমত আপনি যদি কাইন্ডলি একটা এই করেন যে ওদেরকে মানে লাইসেন্স বিহীন টোটো, অর্থাৎ পৌরসভার লাইসেন্স থাকবে না এরকম টোটো আমরা ঢুকতেই দেবো না, সেটা আপনাকে একটু এ করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে এই পরপর দু তিন দিন হলো যে ধরুন কোনো বয়স্ক ব্যক্তি বা কোনো বাইরের ভিজিটার সে জল মন্দিরে এলো, জল মন্দির থেকে বললো আমি যাবো প্রাচীন মায়াপুরের জন্মস্থানে, তাকে এমন উল্টো পাল্টা রাস্তা দিয়ে নিয়ে গিয়ে নিয়ে এমন বিল করছে যাতে করে বেচারের ঊর্ধ্ব ঊর্ধ্বশ্বাস হচ্ছে, সে করতে পারছে না। অতএব আমার চেয়ারম্যান সাহেবের হস্তক্ষেপ করবো আমি, উনি যাতে করে একটু কড়া পদক্ষেপ নিয়ে এ করেন। আর উনি যা যা চেয়ারম্যান সাহেব একে মানে রিগার্ডিং টোটো যা যা নির্দেশ দেবেন আমরা পুলিশ সেটা অ্যাপ্লিকেবল করার চেষ্টা করব।
বা ভ্রমণ পিপাসু মানুষ এখানে প্রতিদিন হাজারে হাজারে মানুষ এখানে আসে। তাহলে আমরা নবদ্বীপবাসী হিসাবে আমরা যেখানে উপস্থিত হয়েছি, আমাদের প্রত্যেকেরই কিছু দায় এবং দায়িত্ব থেকে যায়। নবদ্বীপ আমার জন্মভূমি, নবদ্বীপের শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। আমার একটা ছোট্ট ভুলের জন্য আমার এই জন্মভূমি, আন্তর্জাতিক তীর্থস্থান নবদ্বীপ, সর্বোপরি মামাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জির হেরিটেজের যে ঘোষণা, প্রিয় বিধায়কের যে শান্তির বার্তা, মাননীয় পৌরপিতার যে উন্নয়নের কর্মযজ্ঞ, সবগুলো কিন্তু আমাদের একটা ছোট্ট ভুলে সব মলিন হয়ে যেতে পারে।
যারা যারা রথের উৎসবটা করেন, অর্থাৎ কোত্থেকে কোথায় করবে এটা একটা লিখিত দিতে হবে, এবং সেই রোডে যদি আপনার রথ চলার মতন না হয় সেটা পৌরসভাকে আগেই জানিয়ে দিতে হবে, পৌরসভা সেই মেজারমেন্টে নেবে। রথ বের করলেন, যে কোনো কারণে রাস্তায় একটা অবস্টাকল, রাস্তার হয়তো রাস্তার একটা বাম্পই ভেঙে গেল, সেটাকে আগে থেকে পৌরসভাকে নজরে আনলে সেটা আমরা আর পরিষ্কার পরিচ্ছন্নতা যতটুকু বরাবর হয় এবছরও করব। আর এটা মঠ মন্দিরের কর্তৃপক্ষের কাছে আমার বিনীত আবেদন, এটা পৌরসভাকে আগে থেকে জানালে সেটা দিত। আর রিগার্ডিং টোটো, আশিস সাহেব বলছেন, বলবো আমি আলী সাহেব হয়তো আমি পেপারে ভেন্টিলেট করেছি, মাইকিং করেছি, আমি নয় মিউনিসিপ্যালিটি, মিউনিসিপ্যালিটি মাইকিং করেছে টোটোর ব্যাপারে, এবং পেপারের পরপর দু তিন দিন উঠেছে। আমাদের সাংবাদিক বন্ধুরাও এখানে উপস্থিত আছেন, তারাও বিশেষ সতর্ক দিয়ে দেখেন। টোটো আমরা পরিষ্কার সিদ্ধান্ত মিউনিসিপ্যালিটি নিয়েছে, বিনা লাইসেন্সে টোটো রান করবে না। এবং প্রশাসনের কাছে আমার আবেদন, লাইসেন্সবিহীন হলে তাকে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া। আর অনেকের লাইসেন্স আছে ডেড লাইসেন্স, তিন বছর আগে লাইসেন্স করে রাখছি, এখনো চলছে, এটাও চলছে, কারেন্ট করতে হবে। আরেকটা সিদ্ধান্ত নিয়েছে পৌরসভা যে বাইরে থেকে যে টোটোগুলি আসে, যেই এলাকা থেকে আসে সেই এলাকার লাইসেন্স থাকতে হবে। অর্থাৎ সাপোজ মহিষরা থেকে আসে, মহিষরার পঞ্চায়েতের লাইসেন্স থাকতে হবে, তাহলে তাকে ঢুকতে দেওয়া হবে, আদারওয়াইজ না। এবং ঢুকতে দেওয়া হবে এই শর্তে সে এখান থেকে আসবে, চলে যাবে, ভিতরে প্লাই করতে পারবে না এক জায়গা থেকে আরেক। এটা পৌরসভার সিদ্ধান্ত। সেটা সিদ্ধান্ত সরকার নেয়, পৌরসভা নেয়, সব জেলা পরিষদ নেয়, পঞ্চায়েত সমিতি নেয়। ইমপ্লিমেন্টেশনটা অত্যন্ত কঠিন ব্যাপার। সিদ্ধান্ত করে বসে আমরা নিই নি, কিন্তু ইমপ্লিমেন্ট করাটাই হলো অত্যন্ত কঠিন কাজ। সেটা আমি আবেদন রাখছি সকলের কাছে। উনি লাইসেন্সবিহীন টোটো চালাচ্ছেন, আপনি দেখতে পাচ্ছেন নাম্বার নেই গাড়ির মধ্যে, তখনই বুঝতে পারবেন যে এটা লাইসেন্স প্রাপ্ত নয়। আর যদি পঞ্চায়েতের নাম্বার থাকে তাকে ছাড়তে হবে এবং স্টে করতে পারবে না পঞ্চায়েতের কোনো গাড়ি। এটা হলো প্রশাসনের কাছে আমার আবেদন এবং প্রশাসনকে ইনফর্ম করলাম মৌখিক ভার্বালি এবং পেপারে টেপারে আমাদের মানে মিউনিসিপ্যালিটির মিটিংয়ের সমস্ত মাননীয় কাউন্সিলরগণ সেটা একমত সহমতে এই সিদ্ধান্ত আমরা এসেছি। যা হাজারো বছরের প্রাচীন শহর, অপরিকল্পিত শহর, যে যেইভাবে পারে এখান দিয়ে রাস্তা গেছে, এখানে বাড়িঘর করে রাখছে। এই প্রাচীন শহরকে যেহেতু অপরিকল্পিত, সমস্ত শহর ডেমোলিশ করে নতুনভাবে সাজানো একেবারেই অসম্ভব, কোয়াইট ইম্পসিবল। কেউ যদি ভেবে থাকেন এটা সম্ভব না। তো সেই জায়গাটা থেকে এই পরিস্থিতির মাধ্যমে আমাদেরকে সকলেই চলতে হয়। নবদ্বীপের একটা হেরিটেজ সিটি ঘোষণা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হেরিটেজ সিটি ডেভেলপমেন্টের কাজ যেমনি হবে, তেমনি হেরিটেজ সিটি একটা এমন একটা এই তীর্থ শহরের জন্য এমন একটা ব্যাপার দাঁড়িয়েছে যে বিশ্বের থেকে মানুষ প্রচুর পরিমাণে নবদ্বীপে আসে। কিন্তু নবদ্বীপের রাস্তাঘাট সেই হাজার বছর আগের রাস্তাঘাট, তার চওড়াটা আমি বাড়াতে পারবো না, তার কারো বাড়ি ভাঙতে হবে, কারো দোকান ভাঙতে হবে, বাড়ানো যাবে না। মোরওভার এনক্রোচমেন্ট রাস্তার মধ্যে এটা একটা আমাদের স্বভাব হয়ে গেছে। যারা বসছেন তাদেরও পেটের দায় নিয়ে বসছেন, বিশেষ কিছু বলতেও পারি না। কিন্তু নবদ্বীপের মতন রাস্তায় এখন অভিযান চলছে আমাদের, যতটা পারি আমরা শহরকে মানে জঞ্জাল মুক্ত প্লাস এনক্রোচমেন্ট মুক্ত রাখার চেষ্টা করব বা করছি। আর সর্বোপরি আমাদের সমস্ত উৎসব যারা আমরা সবার সমন্বয়ে, নবদ্বীপ সমন্বয়ের শহর, সারা বিশ্বের সমন্বয় শহর হল নবদ্বীপ। সারা বিশ্বে সমন্বয়ের বার্তা দিয়ে চৈতন্যদেব সারা বিশ্বকে এক করেছেন। চৈতন্যদেবের আফ্রিকা থেকে লোক আসে এখানে, রাশিয়া থেকে আসে, আমেরিকা থেকে আসে, ইংল্যান্ড থেকে আসেন, জার্মান থেকে আসেন, ফ্রান্স থেকে আসেন, নানান দেশের নানান ধর্মের লোক আসেন চৈতন্যদেবের। এইটাই সমন্বয়, এইটাই সমন্বয়। আফ্রিকা থেকে কে এসে কি নেই কোন জাতের আমরা আইডেন্টিফাই করি না, করার উচিত না, কিন্তু আসেন চৈতন্যদেবকে কেন্দ্র করে।